6, এই 6 দিয়ে যে কত কিছু, কিন্তু 6 দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে 6 দফা দাবি। যে 6 দফা দাবির হাত ধরেই আসছে বাংলাদেশের স্বাধীনতা। 1966 সালের 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে এক সম্মেলনে যোগ দিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাহোরে যান, তৎকালীন পশ্চিম পাকিস্তানের লাহোরে। আর সেখানেই সর্বপ্রথম 6 দফা দাবি ঘোষণা করেন। আজকের ভিডিওতে এই 6 দফা দাবি নিয়ে আলোচনা করব। এই 6 দফা দাবি আসলে কি ছিল? এই 6 দফা দাবি হচ্ছে 6টা দাবি সমন্বয়, যার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন। প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে আসলে কি বোঝায়? প্রাদেশিক স্বায়ত্তশাসন হচ্ছে নিজের অধীনে শাসন। তো আপনারা জানেন, তখন যদিও পূর্ব ও পশ্চিম পাকিস্তান দুটি আলাদা রাষ্ট্র ছিল, কিন্তু পূর্ব পাকিস্তানের সবকিছু নিয়ন্ত্রণ করত পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের মতামত বা সিদ্ধান্ত গ্রহণের কোনো ক্ষমতাই ছিল না। কিন্তু আপনারা যদি আবার বিপরীতভাবে ভারতের শাসন ব্যবস্থাটা লক্ষ্য করেন, দেখবেন পশ্চিমবঙ্গ কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীন, কিন্তু তারপরও পশ্চিমবঙ্গ নিজস্ব কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কেন্দ্রীয় সরকার সেখানে মাথাও গলাতে পারে না, কোনো সিদ্ধান্ত চাপিয়েও দিতে পারে না। দীর্ঘদিন যাবত বাংলাদেশ ও ভারতের মধ্যে তিস্তা পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা। এ বিষয়ে ভারত সরকার যেমন আন্তরিক, তেমনি বাংলাদেশের সরকারও আন্তরিক। দুই দেশের সরকার সাধারণ মানুষও চায়, কিন্তু চায় না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর পশ্চিমবঙ্গের সরকার চায় না জন্যই কিন্তু এতদিন থেকে তিস্তা পানি বন্টন চুক্তি হচ্ছে না। ঠিক এরকম একটি প্রাদেশিক স্বায়ত্তশাসনই চাওয়া হয়েছিল 1966 সালে 6 দফা দাবিতে। এছাড়াও এই 6 দফা দাবির আরো বাকি দাবিগুলো ছিল। এই 6 দফা দাবিতে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা সীমিত করতে বলা হয়। সে সময় কেন্দ্রীয় সরকার পূর্ব পাকিস্তানের সবকিছু নিয়েই মাথা ঘামাচ্ছিল। তাই কেবলমাত্র দেশ রক্ষা ও পররাষ্ট্র এই দুটি বিষয় যেন থাকে কেন্দ্রীয় সরকারের হাতে, তা বলা হয়। এছাড়াও তখন পশ্চিম পাকিস্তান থেকে অনেক মুদ্রা পূর্ব পাকিস্তানে পাচার হয়ে যাচ্ছিল। তাই এই মুদ্রা পাচার রোধ করার জন্য পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুটি পৃথক মুদ্রা চালু রাখার কথা বলা হয়।
এছাড়াও বৈদেশিক বাণিজ্যের ক্ষমতা যেন পূর্ব পাকিস্তান সরকারের হাতে থাকে তা এই 6 দফা দাবিতে বলা হয়। আর শেষ দাবিটি ছিল পূর্ব পাকিস্তানের জন্য নিজস্ব মিলিশিয়া বা আধা সামরিক বাহিনী গঠন করার কথা। এই দাবিটি কিন্তু এসেছে একটা ঘটনার প্রেক্ষিতে। আপনারা জানেন 1965 সালে ভারত ও পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ হয়। পরবর্তীতে সেই যুদ্ধ 1966 সালে তাশখন্দ চুক্তির মাধ্যমে সমাপ্তি হয়। কিন্তু সেই যুদ্ধের সময় পশ্চিম পাকিস্তানের সরকার পূর্ব পাকিস্তানের নিরাপত্তার জন্য তেমন কিছুই করেনি। ফলে ওই যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের সময় পূর্ব পাকিস্তান অরক্ষিত হয়ে পড়ে। তাই বাংলার মানুষ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝতে পারেন পূর্ব পাকিস্তানের জন্য, পূর্ব পাকিস্তানের রক্ষার জন্য নিজস্ব একটি বাহিনী দরকার। তাই এই 6 দফা দাবিতে পূর্ব পাকিস্তানের জন্য নিজস্ব একটি আধা সামরিক বা মিলিশিয়া বাহিনী গঠনের কথা বলা হয়। আপনারা বলতে পারেন, আরে ভাই, এই 6 দফা দাবি নিয়ে ইউটিউবে ভুড়ি ভুড়ি ভিডিও আছে, এটা নিয়ে আবার ভিডিও বানানোর দরকার কি? কিন্তু আমি যে মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটি বানাচ্ছি তা হচ্ছে, এই 6টা দাবি নিয়ে বিসিএস প্রিলি পরীক্ষায় বারবার প্রশ্ন হয়েছে। এ যাবত প্রায় 5-6 বার কোশ্চেন হয়েছে। এই মাত্র 6টা দাবি পড়লেই কিন্তু আপনারা এই 1 নম্বর কমন পাচ্ছেন। সেটা কিন্তু কোনো ভিডিওতে তেমন একটা হাইলাইট করে নেই। আপনারা যদি দেখেন 37তম বিসিএস এর প্রশ্ন ছিল 6 দফা দাবিকে কিসের সাথে তুলনা করা হয়, যার উত্তর হচ্ছে ম্যাগনা কার্টা। আবার 38তম বিসিএস আবার প্রশ্ন করা হয়েছে 1966 সালে কোন মাসে 6 দফা দাবি ঘোষণা করা হয়। আমি আগে বলছি যে 1966 সালে 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে শেখ মুজিবুর রহমান জাতির পিতা একটা সম্মেলনে যোগ দিতে যান এবং সেখানে 6 দফা দাবি প্রথম ঘোষণা করেন। ওই 5-6 ফেব্রুয়ারি অপশনটাই এই প্রশ্নের উত্তর। আবার পরের বিসিএসে 40তম বিসিএসে আবার প্রশ্ন করা হয়েছে 6 দফা দাবি ঘোষণা করা হয় কত সালে। আবার মজার ব্যাপার দেখেন, এই যে রিসেন্ট বিসিএসটা গেল 46তম বিসিএস, এই বিসিএসে আবার 6 দফা দাবি নিয়ে প্রশ্ন করা হয়েছে যে ঐতিহাসিক 6 দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব করা হয়। আমি কিন্তু আগে বলছি কেবলমাত্র দেশ রক্ষা ও পররাষ্ট্র এই দুটি বিষয়ে কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব করা হয় ছয় দফা দাবিতে, এবং এই দুটি ক্ষমতা রেখে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাটাকে সংকুচিত করার চেষ্টা করা হয়। তো এটার উত্তর হচ্ছে দেশ রক্ষা ও পররাষ্ট্র। তো দেখতে পাচ্ছেন যে এই ছয় দফা দাবি নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে। এগুলো কিন্তু বিসিএস প্রিলির খুবই ইম্পর্টেন্ট জিনিস, এগুলো কম পড়ে বেশি নাম্বার। আর এই মেসেজটা দেওয়ার জন্য আমার এই ভিডিও। এছাড়াও ছয় দফা দাবির গুরুত্ব কিন্তু অনেক। এই ছয় দফা দাবির প্রেক্ষিতেই পুরো পাকিস্তানে পাকিস্তান সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন দেখে পশ্চিম পাকিস্তান সরকার রীতিমতো ভীত হয়ে পড়ে এবং পরবর্তীতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয়। আপনারা সবাই আগরতলা ষড়যন্ত্র মামলার কথা জানেন। আর আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের জন্য পরবর্তীতে 1969 সালের গণ অভ্যুত্থান হয়, যে গণ অভ্যুত্থানের হাত ধরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগার থেকে মুক্তি পান। আর তার প্রেক্ষিতে পরবর্তীতে 70-এর নির্বাচন আসে, 71-এর মুক্তিযুদ্ধ হয়। মানে এই ছয় দফা যদি না হতো আমরা স্বাধীনতাই পেতাম না। স্বাধীনতার মূল বীজ কিন্তু ছিল এই ছয় দফা দাবির মধ্যে। এর জন্য বিসিএস রিটেন পরীক্ষায় বারবার এই ছয় দফা দাবির থেকে প্রশ্ন করা হয়। তো আমার কথা হচ্ছে আপনারা এই ছয় দফা দাবি খুব ভালো করে পড়বেন, তাহলে বিসিএস প্রিলিতে এক নাম্বার তো পাবেনই, রিটেনেও খুব একটা প্রশ্ন কমন পাবেন এবং খুব ভালো করে অ্যান্সার করে আসতে পারবেন। সবাই ছয় দফা দাবি ভালো করে পড়েন, পরীক্ষায় ভালো নাম্বার পান, এই প্রত্যাশা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।